আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি ওহমের সূত্র এবং জুলের সূত্র এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ওহমের সূত্র এবং জুলের সূত্র। তাহলে ফার্স্টে আমরা ওহমের সূত্র কি এই বিষয়টাকে জেনে নিই। ওহমের সূত্র, তাহলে ওহমের সূত্রটা কি বা ওহমের ল কাকে বলে? কোন পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। এটা হচ্ছে ওহমের সূত্র। তাহলে আমরা সূত্র লিখে নিই, কোন পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। এটা মূলত ওহমের সূত্র। তো ওহমের সূত্রের কিছু সীমাবদ্ধতা রয়েছে, ওহমের সূত্রের সীমাবদ্ধতা নিয়ে আমরা এখন আলোচনা করব। তাহলে আমরা লিখি যে ওহমের সূত্রের সীমাবদ্ধতা, অর্থাৎ আমরা কোথায় কোথায় বা কখন ওহমের সূত্রটি প্রয়োগ করতে পারবো না, এই সীমাবদ্ধতা কি? এক নম্বর হচ্ছে তাপমাত্রা পরিবর্তিত হলে, অর্থাৎ যদি তাপমাত্রা পরিবর্তন হয় তাহলে ওহমের সূত্র প্রয়োগ করা সম্ভব নয়। দুই নম্বর হচ্ছে জটিল সার্কিটে, অর্থাৎ জটিল সার্কিটে ওহমের সূত্র প্রয়োগ করা যাবে না। তিন নম্বর হচ্ছে রেজিস্ট্যান্স বা রোধ, রোধ পরিবর্তন হলে, রেজিস্ট্যান্স বা রোধ যদি পরিবর্তন হয় তাহলে ওহমের সূত্র প্রয়োগ করা সম্ভব না না। এবার চার নাম্বার দেখব হচ্ছে এসি বিদ্যুতের ক্ষেত্রে, এসি বিদ্যুতের ক্ষেত্রে এসি বিদ্যুতের ক্ষেত্রে ওহমের সূত্র প্রয়োগ করা সম্ভব না। অর্থাৎ ওহমের সূত্রের সীমাবদ্ধতা পেলাম আমরা, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে আমরা ওহমের সূত্র প্রয়োগ করতে পারবো না। এক নম্বর হচ্ছে তাপমাত্রা পরিবর্তিত হলে, অর্থাৎ যদি তাপমাত্রার পরিবর্তন হয় তাহলে ওহমের সূত্রেও পরিবর্তন হয়। দুই নম্বর হচ্ছে জটিল সার্কিটে, যে সকল সার্কিট হচ্ছে জটিল এই সকল সার্কিটে ওহমের সূত্র মানে প্রয়োগ করা সম্ভব না। তিন নম্বর হচ্ছে রোধ পরিবর্তন হলে, অর্থাৎ রোধের মান যদি পরিবর্তন হয় তাহলে ওহমের সূত্র প্রয়োগ করা সম্ভব না। চার নম্বর হচ্ছে এসি বিদ্যুতের ক্ষেত্রে, অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট বা এসি বিদ্যুতের ক্ষেত্রে ওহমের সূত্র প্রয়োগ করা সম্ভব নয়। তাহলে আমরা এখন দেখব কোন কোন ক্ষেত্রে ওহমের সূত্র আমরা প্রয়োগ করতে পারবো। তাহলে লিখি আমরা যে ওহমের সূত্রের ব্যবহার, ওহমের সূত্রের ব্যবহার। তাহলে কোথায় কোথায় ওহমের সূত্র ব্যবহার করতে পারবো? এক নাম্বার ডিসি বিদ্যুতের ক্ষেত্রে, ডিসি বিদ্যুৎ এর ক্ষেত্রে, অর্থাৎ যেখানে ডাইরেক্ট কারেন্ট ব্যবহার করা হবে সেখানে আমরা ওহমের সূত্রের ফেলতে পারবো। দুই নাম্বার হচ্ছে সরল সার্কিটে, সরল সার্কিটে অর্থাৎ সার্কিটটা যদি জটিল না হয়ে বা মিশ্র না হয়ে সরল হয় তাহলে আমরা ওহমের সূত্র প্রয়োগ করতে পারবো। তাহলে আমরা জানলাম যে ওহমের সূত্র কাকে বলে বা ওহমের সূত্রটা কি। দুই নম্বরে জানলাম ওহমের সূত্রের সীমাবদ্ধতা, তিন নম্বরে জানলাম ওহমের সূত্রের ব্যবহার। তো এখন আমরা কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের মাঝে সম্পর্ক দেখব, অর্থাৎ আমরা দেখব এখন কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের মধ্যে সম্পর্ক। আমরা কারেন্ট, ভোল্টেজ এবং রোধের মাঝে সম্পর্কটা ওহমের সূত্র হতে নিয়ে আসব, অর্থাৎ ওহমস ল থেকে আসবে। তাহলে এই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করি। কারেন্টকে আমরা আই দ্বারা প্রকাশ করি, ভোল্টেজকে ভি দ্বারা এবং রোধের মানকে আমরা প্রকাশ করি আর দ্বারা। তাহলে আমরা যদি এখানে একটা পরিবাহী নিই, অর্থাৎ একটা পরিবাহী নিয়ে নিলাম, এক প্রান্তের এ আর এক প্রান্ত হচ্ছে ভি, তাহলে এই প্রান্তের বিভব হচ্ছে ভি এ, এই প্রান্তের বিভব হচ্ছে ভিবি। তাহলে এর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ বা প্রবাহিত কারেন্ট হচ্ছে আর। আর তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে আমরা জানি আমরা জানি ওহমের সূত্র মতে ওহমের সূত্র মতে কোন পরিবাহীর কোন পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, বিভব পার্থক্যের সমানুপাতিক। অর্থাৎ যদি আমরা পরিবাহিত কারেন্টটাকে আই ধরি, আই সমানুপাতিক ভি এ মাইনাস ভিবি, অর্থাৎ দুই প্রান্তের তড়িৎটা কি, এই প্রান্তের বিভবটা হচ্ছে ভি এ, এই প্রান্তের বিভবটা হচ্ছে ভিবি, আর প্রবাহিত কারেন্টটা কি আই, তাহলে আই সমানুপাতিক ভি এ মাইনাস ভিবি। তাহলে আই সমানুপাতিক আমরা লিখতে পারি ভি, কারণ এই পাশের তড়িৎটা বিভবটা যদি হয় ভি এ, এই পাশের বিভব যদি হয় ভিবি, তাহলে ভি এ এবং ভিবি থেকে বাদ দিলে কিন্তু আমরা বিভবই পাবো, আর বিভবকে আমরা ভি দ্বারা প্রকাশ করেছি। তাহলে আমরা লিখতে পারি এখন I equal to V ভাগ আর, অর্থাৎ আর হচ্ছে আর হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, অর্থাৎ সমানুপাতিক চিহ্ন উঠে যে আর একটা সমানুপাতিক ধ্রুবক আসলো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি V equal to I R, বা লিখতে পারি আর ইকুয়াল টু ভি ভাগ আই, অর্থাৎ আমরা এই তিনটার মধ্যে যেটা লিখবো তাতে কোনো সমস্যা নেই, অর্থাৎ I equal to হচ্ছে ভি ভাগ আর, বা V equal to I R, বা আর ইকুয়াল টু ভি ভাগ আই, এখানে আর হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। তাহলে এখানে মূলত আই সমান হচ্ছে কারেন্ট, ভি সমান হচ্ছে ভোল্টেজ এবং আর সমান হচ্ছে রোধ। তাহলে আমরা কারেন্ট, ভোল্টেজ এবং রোধের মাঝে সম্পর্ক দেখতে পেলাম। এখন আমি ওহমের সূত্র এবং জুলের সূত্র এই অধ্যায় হতে জুলের সূত্র নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জুলের সূত্র, জুলের সূত্র। আচ্ছা, তাহলে আমরা জুলের সূত্রটা প্রমাণ করি, তার আগে একটু আমরা কাজ করি যে যদি কোনো পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ প্রবাহিত কারেন্ট I পরিবাহীর রোধ পরিবাহীর রোধ আর এবং তড়িৎ প্রবাহের সময় টি হয় তবে এক নম্বর উৎপন্ন তাপ প্রবাহিত কারেন্টের এর বর্গের সমানুপাতিক। এক নম্বর দেখলাম আমরা উৎপন্ন তাপ প্রবাহিত কারেন্টের বর্গের সমানুপাতিক। যদি রোধ এবং রোধ স্থির থাকে স্থির থাকে এটা এক নম্বর দেখলাম। দুই নম্বর হচ্ছে উৎপন্ন তাপ পরিবাহীর রোধের সমানুপাতিক। যদি প্রবাহিত তড়িৎ স্থির থাকে, অর্থাৎ প্রবাহিত তড়িৎটা যদি স্থির থাকে তাহলে উৎপন্ন তাপ পরিবাহী রোধের সমানুপাতিক। তিন নাম্বার যদি দেখি তাহলে উৎপন্ন তাপ, আমরা এদিকে কারেন্ট এবং রোধটা করে ফেলেছি, প্রবাহিত তড়িৎ এর সময়ের সমানুপাতিক বা উৎপন্ন তাপ সময়ের সমানুপাতিক। এখন এই ক্ষেত্রে যদি যদি প্রবাহিত কারেন্ট প্রবাহিত কারেন্ট এবং রোধ স্থির থাকে, অর্থাৎ রোধ এবং প্রবাহিত কারেন্টকে স্থির থাকতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি যে এটাকে যদি আমরা এখন একটু মানে সমীকরণ আকারে লিখি, তাহলে আমরা লিখতে পারি যে এখান থেকে উৎপন্ন তাপ এইচ সমানুপাতিক আই এর উপর স্কয়ার, এটাকে আমরা দিলাম এক নম্বর সমীকরণ, এইচ সমানুপাতিক রোধ আর, এটাকে দিলাম দুই নম্বর সমীকরণ, আর এখানে আমরা দিতে পারি এইচ সমানুপাতিক টি, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। তাহলে এক, দুই এবং তিন হতে পাই, এক, দুই এবং তিন হতে পাই এইচ সমানুপাতিক I square আর টি। এখন H equal to I square R T divide by J, J কি সমানুপাতিক সমানুপাতিক ধ্রুবক, এইচটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, তো যেটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। তাহলে এইচ সমান I square R T divide by J, J এর মান আবার হচ্ছে ফোর পয়েন্ট টু। তাহলে আমরা লিখতে পারি এইচ সমান I square R T divide by four point two joule per calorie. তাহলে এটা যদি আমরা ভাগ করে দিই তাহলে এইচ সমান হচ্ছে zero point two four I square R T. যদি আমাদের প্রমাণে এটা চায় তাহলে এখানে প্রুফ হবে, আর যদি প্রমাণে এটা চায় তাহলে প্রমাণটা এখানে প্রুফ হবে, অর্থাৎ যেটা আমাদের প্রমাণ থাকবে আমরা সেটাই হচ্ছে প্রুফ করব। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম। এখন আমি ওহমের সূত্র এবং জুলের সূত্র এই অধ্যায় হতে কিছু ম্যাথ আলোচনা করব। আমরা যদি একটি ম্যাথ দেখি তাহলে ম্যাথটি হচ্ছে একটি বৈদ্যুতিক তাতালের মধ্য দিয়ে দুই অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়, যখন এতে দুইশো তিরিশ ভোল্ট প্রয়োগ করা হয় তাতালের রেজিস্ট্যান্স নির্ণয় করো। এই ম্যাথটা আমাদেরকে সলিউশন করতে বলেছে। আমরা সলিউশন শুরু করি, তার আগে দেখি যে কি কি দেওয়া আছে। দেওয়া আছে বৈদ্যুতিক তাতালের মধ্যে দুই অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়, অর্থাৎ আই এর মান হচ্ছে দুই অ্যাম্পিয়ার, যখন এতে দুইশো তিরিশ ভোল্ট প্রয়োগ করা হয়, অর্থাৎ ভোল্টেজ সমান হচ্ছে দুইশো তিরিশ ভোল্ট। তাতালের রেজিস্ট্যান্স নির্ণয় করা, অর্থাৎ আর এর মান নির্ণয় করতে বলেছে। এখন আমরা কি জানি যে আমরা জানি আমরা জানি আর সমান ভি ডিভাইডেড বাই I, বা আর সমান ভি এর মান হচ্ছে দুইশো তিরিশ এবং আই এর মান হচ্ছে দুই অ্যাম্পিয়ার, বা আর এর মান হচ্ছে একশো পনেরো ওহম। এটাই হচ্ছে অ্যান্সার, অর্থাৎ আমরা আর এর মান পেয়ে গেলাম একশো পনেরো ওহম। আমরা যদি আরেকটি ম্যাথ দেখি। তাহলে ম্যাথটি হচ্ছে একটি বৈদ্যুতিক কেতলির নির্ধারিত ভোল্টেজ দুইশো তিরিশ বা দুইশো পঞ্চাশ ভোল্ট। যখন একে দুইশো পঞ্চাশ ভোল্ট সরবরাহ করা হয় তখন এটা সিক্স অ্যাম্পিয়ার কারেন্ট নেয়। যদি একে দুইশো তিরিশ ভোল্ট সরবরাহের সাথে সংযুক্ত করা হয় তবে কত কারেন্ট নিবে? তাহলে ম্যাথটা আমার কাছ থেকে সলিউশন চেয়েছে। দেখি আমরা কিভাবে ম্যাথটি সলিউশন করতে পারি। দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেওয়া আছে? যখন একে দুইশো পঞ্চাশ ভোল্ট সরবরাহ করা হয়, অর্থাৎ ভি ওয়ান এর মান দুইশো পঞ্চাশ ভোল্ট, তখন এটা সিক্স অ্যাম্পিয়ার কারেন্ট নেয়, অর্থাৎ I one এর মান সিক্স অ্যাম্পিয়ার। যদি একে দুইশো তিরিশ ভোল্ট সরবরাহ দেওয়া হয়, অর্থাৎ ভি টু সমান দুইশো তিরিশ ভোল্ট, তখন কত কারেন্ট নেবে, অর্থাৎ I two এর মান আমার কাছ থেকে চেয়েছে। কিন্তু কেতলিটা তো একটাই, অর্থাৎ এই কেতলির রেজিস্ট্যান্স তো সেমই থাকবে, অর্থাৎ পরিবর্তন হবে না। সেহেতু আমরা লিখতে পারি যে আমরা জানি আমরা জানি আর সমান ভি ভাগ আই, অতএব আমরা লিখতে পারি আর ওয়ান সমান V one divide by I one. তাহলে ভি ওয়ান এর মান দেওয়া আছে দুইশো পঞ্চাশ আর I one এর মান দেওয়া আছে সিক্স। যদি দুইশো পঞ্চাশকে আমরা ছয় দ্বারা ভাগ করি, ভাগ ছয়, তাহলে আসে একচল্লিশ পয়েন্ট সাতষট্টি এত ওহম। কিন্তু এই রেজিস্ট্যান্সটা তো সেমই থাকবে, অতএব আমরা লিখতে পারি আর টু সমান V two divide by I two, বা আমাকে চেয়েছে I two চেয়েছে, I two সমান V two divide by R two, বা I two সমান এখানে ভি টু এর মান কত আছে আমাদের পরবর্তীতে দুইশো তিরিশ ভোল্ট, তাহলে উপরে দুইশো তিরিশ আর নিচে আর টু এর মান কত একচল্লিশ পয়েন্ট সাতষট্টি, একচল্লিশ পয়েন্ট কত সাতষট্টি, বা এখান থেকে আমরা I two এর মান পেয়ে যাবো। দেখি ভাগ করি আমরা, দুইশো তিরিশ নিচে হচ্ছে একচল্লিশ পয়েন্ট সাতষট্টি, five point five two ampere. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আমরা ম্যাথটি করে ফেললাম এবং এটার অ্যান্সার হচ্ছে five point five two ampere. এখন এ পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।